ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, এখন টাইম হচ্ছে বাঁকুড়া সাড়ে নটা। পাটনা এরনাকুলম, সেটাতে আমরা যাব আজকে কাটপাটি জংশন এবং ভেলোরে থাকবো। ভেলোর থেকে থেকে আমরা ট্রিটমেন্টও করাবো, তার সাথে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেও বেড়াবো, সেগুলো আপনাদেরকে জানাবো। তো ভিডিওটার পুরো সিরিজটাতে আপনারা দেখতে থাকুন। প্রথম ব্লগটাতে আমরা আজকে যাচ্ছি বাঁকুড়া থেকে কাটপাটি, তো চলুন সাথে থাকুন। বাঁকুড়া থেকে এই পাটনা এরনাকুলম ট্রেনটাই যাবে আমাদের আজকে গন্তব্যের জন্য। তো এটা তিরিশ মিনিট দেরিতে পৌঁছলো, আর এটা সোজা কাটপাটি পর্যন্ত যাবে। তো আপনারা ট্রিটমেন্ট করাতে চাইলে ভেলোরে, তাহলে এই ট্রেনটা একটা ভালো ট্রেন, যে একদম ডাইরেক্ট আপনারা পৌঁছতে পারবেন, কোনো ট্রেন চেঞ্জ করতে হবে না। চলুন ট্রেনে চাপা যাক এবারে। সুরজের অবস্থা হচ্ছে এই, এই হচ্ছে স্লিপার ক্লাস এস টু, আর এই অবস্থা দেখুন একবার।
অবস্থা শোচনীয় বন্ধুরা, যাই হোক ঝুলে ঝুলে যাচ্ছি আমরা।
এটা তো জেনারেলের থেকে অবস্থা খারাপ, জেনারেলের থেকে আরো ভালো অবস্থায়। যা পরিস্থিতি হয়ে আছে, ব্যাগপত্র আমাকে ভিতর উপরে সিটের উপরেই রাখতে হয়েছে। যে সিটের নিচে যে বার্থ ইয়েটা থাকে সেটা ব্যাগ রাখার জন্য, সেইখানে পুরো ভুল হয়ে গেছে, মানে মানুষ শুয়ে আছে। তো এখন যা পরিস্থিতি, যে এটাকে অবশ্যই রেলের তরফ থেকে দেখা উচিত। এগুলো এরকমভাবে স্লিপারে যাওয়াটা খুবই অসুবিধা। হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস। অবস্থা খারাপ আজকে, রাত্রে তো ভালো করে শুতেই পারিনি, আর এখনও অবস্থা খুব খারাপ। যা পরিস্থিতি একবার আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে। এই দেখুন অবস্থা সেই রকমই আছে, কোনো রাতের থেকে কোনো কমেনি। তো বলবো এই গাড়িটা না ধরাই ভালো। যদি আপনারা সাউথ ইন্ডিয়া আসছেন বা আপনারা ট্রিটমেন্ট করার যে ভেলোর আসছেন, যদিও বাঁকুড়া থেকে এটা ডাইরেক্ট গাড়ি, কিন্তু আমাদের আমি আপনাদেরকে বলবো এই গাড়িটা একদম ধরবেন না, এই গাড়িটা প্রচুর ভিড় হয়। এখন টাইম দুটো পঁচিশ, আর ট্রেন এসছে বিশাখাপট্টনমে, আর এখান থেকে ইঞ্জিনটা চেঞ্জ হবে। তো আর আপনারা যদি আরাকু ভ্যালি বা আপনারা ভাইজাগ যেতে চান, ঘুরতে চান, তাহলে আপনাকে বিশাখাপট্টনমই। এই উপরের রোডের যে ব্রিজটা আছে এটা উপর দিকে, আর ট্রেনের যে জন্য নিচের দিকে। তো একটা ব্রিজের মধ্যেই দুটো যাবে। এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপর, চেপে গেল, একটা ব্রিজের উপরেই দুটো যাবে। শুরু হয়ে গেছে। পাটনা এরনাকুলম এখন বিজয়ওয়াড়া স্টেশনে দাঁড়িয়েছে, আর এটা পৌঁছে গেছে সাতটা ছত্রিশে, যেটা বিফোর টাইমে পৌঁছে গেছে। আর এটা ছাড়বে এখান থেকে আটটার সময়। তো বিজয়ওয়াড়া ছাড়ার পর সোজা পেরাম্বুর দাঁড়াবে রাত্রি তিনটার সময় করে, সাড়ে তিনটার সময় করে। তো তারপরেই কাটপাটি জংশন। তো মাঝে একটা স্টপেজ, আর সেরকম কোনো ঝামেলা নেই। তো গাড়ির যাই হোক, গাড়িটা প্রচুর ভিড় আছে, এখনও ভিড় আছে। যে এই গাড়িটাতে পুরোটাই আপনার যেটা স্লিপার কোচগুলো আছে সেগুলোতে সব জেনারেলের মতো যে অবস্থা, তো অবস্থা খুবই খারাপ। এই গাড়িটা এলে অবশ্যই আপনারা এসিতে করতে পারেন, তবে একটু ঠিক পাবেন। আজকে দ্বিতীয় রাত্রি আর আজের ভোরেই নামবো কাটপাটিতে। এই হচ্ছে আমার বেড। তো এখন রাত সাড়ে নটা বাজে, আর এই রাতেই আজকের ভোরেই নেমে যাব। এখন চারটা বেজে আটচল্লিশ মিনিট। তো এই ট্রেনটা নিয়ে এলো রাইট টাইমেই আজকে। তো এখন কাটপাটি জংশন স্টেশনে নেমে গেছি। আর এখানে নেম নামার পর আগে ফ্রেশ হয়ে যাব। এখানে এসি ওয়েটিং রুম আছে, সেখানে পঁয়ত্রিশ টাকা করে পার ঘন্টাতে নেয়। আর এখানে আপনি যদি এমনি ওয়াশরুম আছে সেটা দশ টাকা করে নেয়। তো আগে বাস ফ্রেশ হয়ে যাব, তারপরে বেরোবো এখান থেকে, দেখাবো কিভাবে যাচ্ছি এ পর্যন্ত, হসপিটাল পর্যন্ত। দেখতে দেখতে চণ্ডীগড় মাদুরাই এক্সপ্রেস এটা ঢুকে গেছে, আর এটা মাদুরাই পর্যন্ত যাবে। এরপর আমরা বেরিয়ে যাব CMC ভেলোরের জন্য। বাস ধরবো, অটো রিজার্ভ করবো না, কেন কি বাস সামনেই দু পা হাঁটলেই বাস পেয়ে যাবো। অটোর জন্য বেশি টাকা লাগবে, বাসে অনেক কম খরচাতে পৌঁছে যাব। এই যে এটা বেরোবার রাস্তা, আর এইদিকে এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে সোজা ডান দিকে আছে আপনার, এই যে বেরোনোর পর ওই ডান দিকে যাব। আর এখানে টিকিট কাউন্টার, এটা এখান থেকে টিকিট আপনি যখন যাবেন তখন করতে পারেন। তো এই সামনেই হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে বাস ধরবো। কাটপাটি জংশনের যে স্টেশন আছে, স্টেশনের বাইরের দৃশ্যটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইরে, আর এই বাইরের থেকে সামনেই হচ্ছে মেন রোড, আর সামনে অনেক অটো রিজার্ভ করার জন্য গাড়ি আপনার থাকবে, আপনি চাইলে এখান থেকে ধরতে পারেন। এইদিকে মেন ঢোকার রাস্তা এবং বেরোবার রাস্তা, আর এই পাশে হচ্ছে সামনে এই যে অটো আর বাস হচ্ছে মেন রাস্তা, আর এখান থেকে বাস পাওয়া যাবে। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে বাস ধরে নেবো। গেটের থেকে একটু সামনেটার রাস্তাটার উপরে উঠে গেলে বাস পেয়ে যাবেন। বাসে মাত্র দশ টাকা করে ভাড়া, আপনি সিএমসি মেন গেটে আপনি নামতে পারেন। আর এটা যেটা ব্যাকগ্রাম যাচ্ছে, যেটা old Vellore old bus stand আছে, সেদিকে যে বাসগুলো আছে সেই সব বাসগুলো এই যে সিএমসি মেন গেট দিয়ে যাবে। তো সিএমসি মেন গেটে নেমে আপনি আরামসে ওখান থেকে হেঁটে যেতে পারেন। এইদিকে রাস্তাঘাটগুলো কত সুন্দর দেখুন, রাস্তার ধারে সুন্দর পথ পথ আছে যেটা হেঁটে যাওয়ার জন্য, তার পাশে গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর পরিবেশ। অনেকদিন পর এলাম, এটা প্রায় আমার হয়ে গেল পাঁচ বছর পর আমি আসছি। এই নদীটা পেরোলেই আপনার ওইদিকে ভেলোর টাউন। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো ব্রিজ আছে, একটা আসার একটা যাওয়ার। নদীটা পেরোবার পরেই জাস্ট এই যে পেরোবার পরেই ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ বাস স্ট্যান্ড, আর যেটা আমরা যাব সেটা হচ্ছে ভেলোরের পুরোনো বাস স্ট্যান্ডে। এটাই হচ্ছে নতুন বাস স্ট্যান্ডটা।
ভেলোরের নারুবি হসপিটাল যেতে চাইলে আপনাকে এইখানেই নামতে হবে। এই নতুন বাস স্ট্যান্ডের পরে জাস্ট যে উপরের হাইওয়েটা আছে, হাইওয়ের নিচের এইখানে নেমে যেতে হবে। এই যে এই বাসটাই করেই এলাম। তো অটোতে বলছিল চারশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা, অনেক রকম বিভিন্ন ধরনের বিভিন্ন। তা আমরা ওইরকম করলাম না, অটো ধরলাম না। এই যে কেভিএম ওয়ান আছে বা যেগুলো সিএমসি লেখা থাকবে পেছনে আপনি দেখতে পাবেন, বা বাগায়াম যাচ্ছে সেগুলো বাসগুলো ধরে নেবেন। আমরা নেমে গেছি এখন ওল্ড বাস স্ট্যান্ডে, আর ওল্ড বাস স্ট্যান্ড থেকে সামনেই হেঁটে তো বেশি দূর নয়, তো যাবো আপনাদের সেটাও দেখাবো। আর ওল্ড বাস স্ট্যান্ডটা হচ্ছে ভেলোর ফোর্ট যে আছে এইদিকে, ফোর্টটার ঠিক অপোজিটে। তো ওইখানে সিএমসির কাছে মেন গেটের কাছে হয়তো নামাতে নাও পারে, আপনাকে ওল্ড বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। তো ওল্ড বাস স্ট্যান্ড থেকে আপনি সামান্য হেঁটে আপনি চলে আসতে পারেন। তো চলুন এবারে যাই মেন গেটের দিকে এবং হোটেল খুঁজবো, হোটেল দেখবো কোন হোটেলে থাকা যায়। তো একটু আমরা চিপ বাজেটে থাকতে চাইছি, তার জন্য একটু ভিতর দিকে যাব। তো দেখি চলুন। সুরজকে প্রথমবার এনেছি, তো সুরজ আমার সাথে এসছে। তো সুরজ কেমন লাগছে প্রথম ইয়েটা, জার্নিটা?
সত্যি কথা বলতে দেখুন, এতদূর জার্নি আমি প্রথমবার রবীন্দ্রের সাথে বেরিয়েছি, টোটাল একত্রিশ ঘন্টা সময় লাগলো। আর এখানে এসে পরে একটু অন্যরকম লাগছে। অন্যরকম বলতে গেলে কীরকম, মানে বাঙালি মানুষ তো বুঝতে পারছেন তো, এখানে একটু আনকমফোর্টেবল লাগছে। তো যাই হোক, রবীন্দ্র সাথে আছে, ভয়ের কিছু নেই।
আনকমফোর্টেবল কিছু নেই, এখানে বাঙালি প্রচুর আছে, তো এটার সাথে কোনো অসুবিধা নেই। আর আপনি যদি একটু সামান্য ইংলিশ জানেন তো কোনো অসুবিধা হবে না। আর যারা এসছে এক দুবার তাদের থেকে কোনো অসুবিধাই নেই। আর এখানে প্রচুর বাংলা চলে, সব জায়গাতেই বাংলা চলে, সবাই বাংলা বোঝে। অন্তত এই ভেলোর যে আপনার সিএমসি লাগোয়া যে জায়গাগুলো আছে সেগুলো সবগুলোই। তো চলুন এবারে হোটেল খোঁজা যাক। এই হচ্ছে ভেলোর ওল্ড বাস স্ট্যান্ড থেকে যেটা পিছনের দিকে রাস্তাটা, যেটা সিএমসি ওপিডি গেট যাচ্ছে, সেই দিকে আমরা এখন শর্টকাট মারার চেষ্টা করছি। আমরা আসার সময় এই যে সিএমসি যে মেন রাস্তাটা, এইখানটাতেই নামবার কথা, কিন্তু আমাদের বাস এখানে দাঁড়ালো না। তো বাস আমাদেরকে নিয়ে চলে এলো ওল্ড বাস স্ট্যান্ডের কাছে। তো আবার আমরা ফিরে ওইখানেই আসবো এবং সিএমসি ওপিডি গেট দিয়ে আমরা ওই রাস্তাতেই সব অনেক হোটেল আছে, সেগুলো দেখতে দেখবো কেমন কি দাম বলছে, তারপরে থাকবো। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই দিক থেকে এলাম আমরা ভেলোর কাটপাডি স্টেশন থেকে। আর এইখানে নাম্বার কথা, কিন্তু আমাদেরকে এইদিকে নিয়ে চলে গেল, কেন কি আমরা এখানে স্টপেজ নেই সেরকম, ওই ওল্ড বাস স্ট্যান্ডে ওখানেই দাঁড় করালো। তো এইখান থেকে এটাই হচ্ছে সিএমসির যে বিল্ডিং, সেটা শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটা সিএমসির পুরোটা হয়ে যাচ্ছে, আর আগে হচ্ছে সিএমসি ওপিডি বিল্ডিং। চলুন যাওয়া যাক। এখান থেকে ভিউটা লাগে দেখুন, দারুণ লাগে। আর এইদিকেই বিভিন্ন হোটেল আছে, সম্পূর্ণ দেখতে পাবেন রাস্তার ধারে এবং ভিতর দিকে যত যাবেন ভিতর দিকে তত হোটেল আছে প্রচুর। তো যে কোনো একটা দেখলেই হবে। তো প্রথমে যাই ওপিডি গেটের কাছে, অপোজিটে যাব। ওপিডি গেটের অপোজিটে যে হোটেল আছে সেখানে আগে যেখানে ছিলাম সেখানে যাব। তো সেখানে দেখি আগে কি হয়। এখন এসছি খ্রিস্টান মেডিকেল কলেজের মেন গেট এটা।
আর এটাই খ্রিস্টান মেডিকেল কলেজ। আর আগে আছে আপনার ওপিডি গেট, সেটা আপনাদেরকে দেখাবো। এই পুরো চত্বরটাই হচ্ছে সিএমসির হসপিটাল চত্বর। আর এইদিকে আছে আপনার হোটেল, দোকানদানি সব। এইটা সিএমসির ওপিডি গেট। আপনি যদি ট্রিটমেন্ট করাতে আসেন তখন আপনাকে এই গেট দিয়ে ঢুকতে হবে ওপিডির জন্য, মেন ওপিডি গেট। আর ওপিডি গেটের অপোজিটেই গান্ধী রোড দিকে প্রথম দিকে যাব। প্রথমে এইদিকে হোটেলটা দেখবো, কেন এখানেই সব থেকে কাছাকাছি পড়ে এখানে হোটেল থাকার জন্য। আগে ওইখানেও থেকেছি, কিন্তু দেখা যাক ওইখানে যাব, যদি না পাই তখন আরও আগের দিকে এগিয়ে যাব। আজকে যেটা থাকবো, আজকে খুব কম পয়সাতে থাকার চেষ্টা করবো, তো সাড়ে তিনশো চারশোর মধ্যে তো এদিকে প্রচুর হোটেল আছে। তো আমরা চেষ্টা করবো আজকে দুশো আড়াইশোর মধ্যে থাকার জন্য।